এটা হচ্ছে NS মিউজিকের ফুল ইনপুট সেটআপ। এখানে রয়েছে কুড়ি পিস লাইনারের সাথে টু বেস টু মিট। যে চ্যানেল mixer টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উইং কোম্পানির আটচল্লিশ চ্যানেলের mixer. এই সেট আপটা চলছিল উড়িষ্যা ভদ্রকে। তো এই সেট আপ সমেত দুটো ফোর বেস ফোর মিটের সেট আপ একসাথে তোমরা দেখতে পাবে মাজনাতে পয়লা জানুয়ারি উপলক্ষে। তো সবাই এসো মাজনা, ওখানে NS মিউজিকের গোডাউনের সমস্ত মাল ফিটিং হচ্ছে, অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি। তো এই ভিডিওতে যারা সাউন্ডটা শুনতে চাও অবশ্যই হেডফোন লাগিয়ে শুনবে, কারণ লাইনারের সাউন্ড এত জোর হবে না, তো হেডফোন দিয়ে শুনলে কোয়ালিটি শুনতে পাবে। তো মাজনাতে পয়লাই জানুয়ারিতে যখন এই উইং কোম্পানি আটচল্লিশ চ্যানেলের mixer চলবে, তো তোমাদের সরাসরি লাইভ একদম দেখিয়ে দিব কেমন কাজ হয় এতে।